Good morning everyone. এখানে দেখুন তুবা সকাল সকাল চা খেতে বসেছে। তুবা গুড মর্নিং বলো তো।
বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো। Good morning. এবার নেমে আসবে, ক্যামেরা হচ্ছে।
চলে যাচ্ছে।
তা আজকে তো আমার স্কুলে যাওয়ার কথা ছিল, আজকে আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল। তা সকালে সব রেডি হয়ে গেছে, পাঁচ
মুস্কান মুস্কান পাঁচটা থেকে উঠে লিখছে।
পাঁচটা থেকে উঠে আমি লিখছি।
আমি জানি
হ্যাঁ,
তারপরে এমন খিচে ধরলো পায়ের তলায় শিরাটা, তারপরে আর পা সোজা করতে পারলাম না, এত ব্যথা করছে। সব রেডি হয়ে গেছিলো, লেখা রেডি হয়ে গেছিলো, আজকে প্র্যাকটিক্যাল দিবই, একদম যাবোই, এরম ব্যাপার, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল।
তো তো মাঝে মাঝে হয় না পায়ের পিছনে ওই শিরাটা?
হ্যাঁ বাবা, না ঘুমেতেই আমি
এই জায়গাটা, এই
হ্যাঁ
তো
পজিশনটা।
হ্যাঁ,
আমি তো বুঝতে ঘুমেতে একদম এমন খিচে ধরলো যে এখন ওই পা সোজা করে আমি গুটিয়ে বসে আছি।
না,
তা যাই হোক, তা চাটা খেয়ে নিই।
ম্যামকে ইনফর্ম করলি আবার।
ম্যামকে ইনফর্ম করেছি, ম্যাম বলছে ঠিক আছে, কি করা যাবে, আসতে পারবে না যখন, কারণ স্কুলের লিফট আছে, লিফটটা শুধু টিচারদের জন্য, আমি ব্যবহার করতে পারবো না। এবার তিনতলা সিঁড়িতে উঠতে হবে, এই বাহান্ন।
এই ফেলো না।
হুম,
ওই জন্য ওই দেখো
তবে চা চা খেতে বসেছি। এখানে তুবা রুটিগুলো সব ফেলে দিচ্ছে। কি খাবো কি খাবো, পায়ের কাছ থেকে রুটি কুড়িয়ে চা দিয়ে খেতে হবে। আবার একটা ফেলে দিল, ফের তুলে দিল মেজো। হ্যাঁ, আবার ফেলে দিচ্ছে।
না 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 না,
মুস্কান সবাই রুটি সবাই নিয়ে নে, ও আর ফেলতে পারবে না। সব নিয়ে নে নিয়ে নে নিয়ে নে যা। তো আমরা এখন এই যে রুটিটা দিয়ে খাবো, এই যে মাছ রুটিটার থেকে বেশি এই মাঝখানে একটা মোরব্বা আছে, ওইটা খাওয়া যাবে।
হ্যাঁ ওইটা খাওয়ার জন্য এই তো, এই তো।
হ্যাঁ, এই যে এই রুটিটা খুব ভালো লাগে আমার। এটা খুব সেকাসেকির ব্যাপার নেই, কাটবো আর খাবো। ভেবেছিলাম কটা কলা আনতে বলবো মুস্কানের পাপা, আনতে আনতে বললে তো এক আনতে বললে আর এক আনে, আনতে বললে আনে না, তো খুব মুশকিল। যে মুস্কান চা খেয়ে নে। তো আমরা এখন এবার চাটা খাবো।
তা পাপা বাজার থেকে একটা জিনিস এনেছে, আপনাদেরকে দেখাই কি এনেছে। এটা হচ্ছে কুমড়োর ফুল। মা আজকে এটা বড়া বানাবে, কুমড়োর ফুলের বড়া। দেখুন কুমড়োর সুন্দর দেখতে, লোকের জন্মদিনে গিফট করা যাবে এত সুন্দর।
মৌ আসছে স্কুল থেকে, আর আমাদের তুবা মৌর জন্য ওয়েট করছে। ও বাবা, নাও কোলে নাও কোলে নাও। আজকে দুপুরে ডালের সঙ্গে আমি আলু চাকা চাকা কেটে একটু বেসন দিয়ে এটা ভেজে নিয়েছি। মৌ মুস্কান খুব পছন্দ করে। এখানে একটু বেগুন করবো, বেগুনি করবো। বেগুনিগুলো চাকা চাকা করে কেটেছি, পাতলা পাতলা কাটে কিন্তু গোল গোল করে। আর এখানে কুমড়ো ফুলগুলো নিয়ে এই যে বেসনের ব্যাটার করেছি আর তেল ফুটিয়েছি। এই যে এরমভাবে, তেলটা মনে হয় গরম হয়নি, এরমভাবে বেগুনি করব। হ্যাঁ, বেগুনি করছি আর ফুলকপি, ফুলকপি বলছি, কুমড়ো ফুলের।
দেখতে পুরো আলুর চপের মধ্যে লাগছে, কিন্তু আলুর চপ না, এটা হচ্ছে বেগুনি। এবার আমি দেবো কুমড়ো ফুল, কেন যে যখন খাবে তক্ষুনি ভেজে দেবো, তাহলে মড়মড়ে টাইপের হবে। কুমড়ো ফুলের বড়াটা এইভাবে নিয়ে এইভাবে দেবো, আর একটা নেবো এইভাবে, একটু লাল লাল করে তুলবো। ওটা এখন লাল হয়নি, তার জন্য আমি আজকের আমি দুপুরে লাঞ্চে রান্না করেছি। এখানে কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, করলা ভাজা আর মুসুর ডাল। আর ওখানে তো অতগুলো ভাজা করছি, কুমড়ো ফুল ভাজা, আলু ভাজা প্লাস বেগুনি। তো আজকের এই রান্নাবান্না আজকের। দেখি মুস্কানের বাবা খেয়ে কি বলে। ডাল কি তোমার বাটিতে দেবো?
দাও।
মুস্কানের বাবা ডাল বাটিতে খেতে পছন্দ করে। ডাল চালিয়ে বাটিতে তো। বাবার দেবো কুমড়ো ফুলের বড়া, এখানে দেবো এক বেগুনি নেবে না?
না না না, ওই একটা দাও। বেগুনি
হ্যাঁ বেগুনি একটাই চাকা চাকা কেটেছি, আর দুটো আলুর পকোড়া, আলুর পকোড়া বলছি আমি, ব্যাস। কেমন লাগছে গো?
দারুণ দাও।
দারুণ লাগছে, বাবা চাটনি চলে দারুণ লাগছে। দুপুরের পরে একটু মুসাম্মি লেবু কাটলাম, লেবুগুলো তো না কাটলে নষ্ট হয়ে যাবে। আর আমি ভাবলাম মুস্কান খাবে, মুস্কান দেখি ভাত না খেয়ে ফোন দেখছে। এখন বাজে কটা মুস্কান নিজের মুখে বল?
চারটা।
চারটে বাজে। এখন ভাত ভাত খাচ্ছে কি দিয়ে? শাক দিয়ে আর বেগুনি, বেগুনি দিয়ে। লেবুটা কি খাবে তাহলে মুস্কান বল, নিজে নিজের মুখে বল লেবুটা কি করবো। একটা ভাত দিয়ে খেতে হবে তোর। তো এখানে লেবু তো মুস্কান খাবে না, তো দু পিস রাখছি মুস্কান ভাত খেয়ে খাস। হ্যাঁ তো মুস্কানের বাবা ভাত খেয়ে বেরিয়েছিল একটু, এক্ষুনি এলো। লেবুটা খাও, লেবুর খোলা ফেলো। একটু মোটা মোটা হয়ে গেছে কাটাটা, ছোটো করে ভালো হতো না, ছুরি দিয়ে কাটা যাচ্ছে না। লবণ দেওয়া আছে তো? লবণ দেওয়া নেই? আনবো একটু লবণ।
হুম, লবণ দাও।
কালকে এই ভুট্টাগুলো আনা হয়েছে, আর আমার তো একদমই সহ্য করতে পারছি না দেখে, তো কাল থেকে দেখছি খালি।
কেন?
এখন ফাইনালি পোড়াবো আমি। আর এত খাওয়ার ইচ্ছা হচ্ছে
ভুট্টার গায়ে বুড্ডি কাবাল,
বুটি খাওয়ার এটা ছাড়াই আমি। ইয়া
ভুট্টার গায়ে মুস্কান কাবাল।
কে এটা কি মজা পেলে করে তুমি? না তুমি তুমি আমাকে বলে বলো তুমি কি মজা পেলে এটা করে?
এই তো ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া আমি খাবো। ভুট্টা পুড়িয়ে লেবু হাফ করে বিট লবণ দিয়ে যেরকম দোকানদার ঘষে ওরমভাবে ঘষে আমার নিয়ে আয়, ঠিক আছে?
হুম
আজ শুতে যাচ্ছি।
হয়ে গেছে ভাজা।
হয়ে গেছে? সেই এতক্ষণ টাইম লাগলো?
বাবা
সবাইকে দে। মৌ নে, মৌ নে।
মনে তোমার নে
মৌ তো ভুট্টা পছন্দ করে না। এ আমার তো আমার হ্যান্ডেলের দিকে দে, হ্যান্ডেল।
হ্যান্ডেল দাও।
মৌ তো তুই তো কচি পছন্দ করিস নি, খা।
হ্যাঁ তুমি তো বলছো
না তুই খা, তুই খা।
ধরো, কেউ একটা ধরো, আনছি আনছি ধরো।
তাহলে তোরটা খা, তোর কই? তোর বাবারটা কই?
পাওয়ারটা বলে তুমি বললে আলাদা করে রাখতে, আলাদা করে রেখেছি।
ঠান্ডা হয়ে যাবে তো। মৌ ভালো? আমাদের ভুট্টা কম এনেছে বলে আধখানা করে ভাগে পড়েছে। মুস্কানের আধখানা, মৌ মৌর আধখানা। ভালো আছে? একটু শক্ত আছে না? দোকানে আর একটু নরম করতো, তুই পারিস নি। সন্ধ্যা হয়ে গেছে, আমি বসাচ্ছি এক্ষুনি চা। এই যে, আর এখানে কিছুটা আলু লাল করে নিয়েছি। আর এখানে রাত্রে ডিনারের জন্যে একটু চিকেন করব, অল্প করে চিকেন রান্না করব। তার জন্য পেঁয়াজের ওপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ওপরে এটাকে একটু লাল করব, তারপর মশলা দেবো। তো আমার চিকেন আলু পাতলা ঝোল হয়ে গেছে। এখানে বানাচ্ছি পরোটা। এখন ওই কতটা পরোটা হয়ে গেছে। এই যে রাত্রে ডিনারের জন্য আজকের পরোটা খাবো। এই চারকোনা পরোটা দিয়ে চিকেনের ঝোল। তো আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, প্রত্যেকের দুটো দুটো করে পরোটা করেছি। এই বাবা তো রাত্রে বাড়ি চলে এসেছে, আর এখানে বাজার করে নিয়ে এসেছে। কী কী বাজার করেছে দেখাচ্ছি। এখানে আলু পেঁয়াজ আছে, এটা তো দেখাবার কিছু নেই। এখানে এনেছে একটা চকলেট হরলিক্স, যেটা মৌ যেটা মৌ জল দিয়ে খায়, মানে মুস্কান দুধ দিয়ে খায়, মৌ জল দিয়ে খায়। আর এখানে এনেছে পাস্তা। পাস্তা আনতে বলেছে আজ কদিন ধরে মৌ। এখানে একটা পাস্তা আছে, এখানে কেক, এটা হচ্ছে ছোলার ডাল, আমি এটা আনতে বলেছি, ছোলার ডাল দিয়ে লুচি বেশি ভালো লাগে খেতে। তো পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, এখানে আরেক রকম পাস্তা আছে, টমেটো কেচাপের পাস্তা, এটাও মৌ আনতে বলেছিল। আর এখানে এনেছে চা পাতা, একটা কেক আর একটু তরকার ডাল। মুস্কান তরকার ডাল দিয়ে রুটি খেতে পছন্দ করে, তো তরকার ডাল। আজকের এইসব মুদিখানার দোকান থেকে টুকটাক বাজার তো সবসময় লেগে আছে আমার। আর এখানে মুড়ি, যেহেতু কালকে সকালে আমি ঘুগনি বানাবো তার জন্য মুড়ি আছে। এই সব বাজারঘাট এনেছে। এখানে আলু আর পেঁয়াজ। রাত সাড়ে এগারোটার সময় এই সব অত্যাচার সহ্য করতে হয় আমাদের। অত্যাচার, ওই কানটা ধরে ছিঁড়বে এখন। আসলে কানটা কেন ধরে তোমার আমি বলছি শোনো, তোমার এই কানটা খুব বড় বড়, হর্ষবর্ধনের মতো কান। এই দেখো, দেখেছো, ও ধরে রাখা যাচ্ছে না, ধরেছে। এই এই দেখো, এই দেখো, এই দেখো, খুব মজা পেয়েছে, মজা পেয়েছে।
মা এনেছে গরম গরম পরোটা আর মাংসের তরকারি, এখন খাবো। হেভি লাগছে। আর পরোটাটা খুব একটা তেল না, কি সুন্দর হালকা হালকা।
চা কোনা পরোটা, হালকা তেল লাগিয়েছি। দেখা পরোটাগুলো একটু একদম ড্রাই পরোটা, একদম তেল দিয়েছি ভেতরে, ওপরে জাস্ট একটুখানি ব্রাশ করে।
হুম।
তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এক কাপ চা নিয়েছি। চা সন্ধ্যাবেলা খেয়েছি, ফের একবার করলাম। আজকে তরকারি দিয়ে পরোটা খেতে একদম ভালো লাগছে না, তাই জন্য ভাবলাম আজকে একটু চা করে খাই। চাটাও অনেকটা।
তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার পড়া একটু কিছুক্ষণ আর চলবে। তো হয়ে গেল, আমি শুয়ে পড়বো, এমনি ঘুম পেয়ে গেছে আমার। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Thank you, bye, good night.